আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি গরুর মাংস দিয়ে কালাভুনা রান্না করে দেখাবো। আর এই কালাভুনাটা আপনারা পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলি খুব ভালো করে ধুয়ে এরকম রেগুলার কাট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি মাংসের মধ্যে মশলা দিব। আজকের মাংসটা আমি হাতে মেখে রান্না করব। দিয়ে দেব 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। এখন দিব মশলা, আস্ত মশলা। এখানে আমি 5 টুকরা দারচিনি নিয়েছি, 8-9টা লং, ছোটো এলাচি নিয়েছি 8টা, বড় এলাচি নিয়েছি 2টা, 3টা তেজপাতা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দেব খুবই ছোট্ট একটা টুকরা জায়ফল, দেখতে পাচ্ছেন খুবই সামান্য। আর এখানে আমি অল্প একটু জর্তিক নিয়েছি, এখন দিয়ে দেব। দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দেব 0.75 কাপ পেঁয়াজ কুচি। আরও দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। আর এই মশলার গুঁড়াটা আমার নিজের হাতে তৈরি করা, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। এখন দিয়ে দেব বেরেস্তা, এখানে 1 কাপ বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ওই যে আমি বেরেস্তা ভেজেছিলাম সেই বেরেস্তার তেল, এখানে হাফ কাপ আছে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি ঘরোয়া মশলা দিয়ে এই কালাভুনাটা রান্না করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল। আর এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এখন আমি খুব ভালো করে একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাংসটা মাখা হবে, মাংসটা খেতে ততই মজা হবে। তাই খুব ভালো করে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে। এখন আমি রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে 1 ঘন্টা বা 2 ঘন্টাও রাখতে পারেন রেস্টে, তাহলে মাংসটা আরও ভালো সিদ্ধ হবে, খুব সফট হবে। এখন আমি চুলায় বসিয়ে দিলাম মাংসটা, আধা ঘন্টা হয়ে গেছে। এখন মাংসটা আমি একটু নেড়ে দেব। খুব ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসবো 10 মিনিট পর। 10 মিনিট পরে ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন তরকারিটা বলক চলে এসেছে।
এখন আবার নেড়ে দেব, নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমি একটু পর পর নেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এই মাংসটা অল্প আছে, খুব সময় নিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর যদি পানিটা শুকিয়ে যায়, অল্প অল্প গরম পানি দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। পানি একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে মাংসটা সিদ্ধ করতে হবে। তাহলে মাংসটা খুবই সফট হবে, আপনি হাত দিয়ে ছিঁড়তে পারবেন, এত নরম হবে মাংসটা। দেখতেই পাচ্ছেন আমি অফ ক্যামেরায় অনেকবার মাংসটা নেড়ে দিচ্ছি, কারণ অনেক স্পাইসি তো লেগে যেতে পারে, সেজন্য এভাবে আমি নেড়ে নেড়ে একটু একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি মাংসটা। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। যতক্ষণ পর্যন্ত মাংসটা একদম নরম হয়ে সিদ্ধ না হয়, পারফেক্ট কালাভুনার কালারটা না আসে, ঠিক ততক্ষণই জাল করে নিতে হবে। একটু ধৈর্য সহকারে এই মাংসটা রান্না করতে হয়, কারণ অনেক সময় লাগে এই মাংসটা রান্না করতে। দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, এখন আর আমি পানি দেব না। এখন আমি এমনি ঢাকনা না দিয়ে নেড়ে চেড়ে মাংসটাই করে নেব। এখন আমি মাংসের জন্য একটা বাগার দিব, এর জন্য বাগারটা তৈরি করছি। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, দিয়ে দিয়েছি 4টা শুকনা মরিচ, 1.5 টেবিল চামচ রসুন কুচি, 2টা পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি সোনালি কালার করে ভেজে নেব। ভেজে এখন আমি মাংসের মধ্যে বাগারটা ঢেলে দিব। এই কালা ভুনার আসল স্বাদটাই এই বাগারে, বাগারটা দিলেই স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন এই বাগারের গ্রানটা বাইরে না আসতে পারে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5-6 মিনিট। এই তো ফিরে আসলাম, খুব সুন্দর লাগছে দেখতে। এখন আবার আমি নেড়ে চেড়ে দিব, এই 5 মিনিটের মতো নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেছে আমার খুবই মজাদার গরুর মাংসের কালা ভুনা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।